গরম ভাতের সাথে যদি এইরকম তেল পটল ভুনা অথবা ভাজা থাকে তাহলে আর কি চাই বলুন তো? আর তৈরি করে নিতে পারবেন খুবই সহজে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে করে দেখাবো অল্প মশলায় তেল পটল ভাজা অথবা ভুনা। তো চলুন দেখে নেই কিভাবে এত সহজ রান্নাটা করে নিলাম। প্রথমেই এখানে দশ থেকে বারোটি পটল নিয়েছি, আর পটলগুলোকে এভাবে মাঝখান দিয়ে দুই ফালি করে পটলের গায়ে এভাবে চির কেটে দিয়েছি। এরপর এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ আর হলুদ গুঁড়ো। এবার পটলগুলোকে ভালোভাবে মাখিয়ে নিয়ে তেলে ভেজে নেব। পটলগুলোকে এভাবে হলুদ আর লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে তেলের মধ্যে লাল লাল করে ভেজে নিতে হবে। পটল ভুনা অথবা ভাজি এভাবে যদি ভেজে তারপর করেন খেতে কিন্তু দারুণ হয়ে থাকে। তাই সব সময় পটল ভুনা অথবা ভাজি করার সময় আগে একটু তেলে ভেজে নেবেন। এই তো এক পাশ হয়ে গিয়েছে, আরও এক পাশ উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে দুই সাইড লাল লাল করে ভেজে নিতে হবে। যখন ভাজা হয়ে যাবে তখন পটলগুলোকে নামিয়ে নিব। আর সবগুলো পটল ভাজা হয়ে গিয়েছে। এরপর চলে যাব রান্নার প্রসেসিংয়ে। তো রান্না করার জন্য এখানে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি, আরও দিয়েছি কিছু পরিমাণ পেঁয়াজের কুচি। যেহেতু তেল পটল রান্না করব তাই তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। আপনারা চাইলে আপনাদের পরিমাণ অনুযায়ী তেল দিয়ে রান্না করে নিতে পারেন। পেঁয়াজগুলো যখন হালকা ভাজা হয়ে আসবে এখানে দিয়ে দিব আধা চা চামচ রসুন বাটা আর আধা চা চামচ জিরা বাটা, আরও দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবার মশলাগুলোকে হালকা তেলের মধ্যে ভেজে নেব যাতে মশলার কাঁচা ভাবটা চলে যায়। এই তো মশলাটা ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিব আধা চা চামচ হলুদ গুঁড়ো, আরও দিয়ে দিব এক চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। গুঁড়া মশলাগুলো তেলের মধ্যে হালকা নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিব সামান্য পরিমাণে পানি। এবার সামান্য পরিমাণে পানি দিয়ে সবগুলো মশলা সুন্দরভাবে কষিয়ে নিব। এ পর্যায়ে দিয়ে দিব কয়েকটি কাঁচামরিচ। কাঁচামরিচগুলো দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিব। মশলাও কষানো হয়ে গিয়েছে, তেল উপরে ভেসে উঠেছে। এ পর্যায়ে ভেজে রাখা পটলগুলো দিয়ে দিব। পটলগুলোকে দিয়ে আবারও মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। এইভাবে পটলগুলো মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দিয়ে দিব পটলটা ভুনা করার জন্য পরিমাণ মতো পানি। পানি দিয়ে আবারও পটলগুলো ভালোভাবে নেড়ে চেড়ে দিব। পটলগুলো এভাবে নেড়ে চেড়ে দিয়ে সুন্দরভাবে তেল পটল ভুনা করে নিব।
এই তো পানিটা শুকিয়ে এসেছে। এ পর্যায়ে আবারও ভালোভাবে পটলগুলো নেড়েচেড়ে দিব। তেল পটল রান্না প্রায় হয়ে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিব কিছু পরিমাণ ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নেব। আর এভাবেই তৈরি করে নিতে পারবেন খুবই সহজে আর অল্প মশলায় তেল পটল ভুনা অথবা ভাজা। আজকের রেসিপি তেল পটল ভুনা অথবা ভাজা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। যদি একটুও ভালো লেগে থাকে তাহলে আমার সাথেই থাকবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। দেখা হয়ে যাবে আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।